আরে ও ট্রেনি মহিলা ট্রেনিং কমপ্লিট না হল হলে ডিউটি দেওয়া যায় না অমতা ব্যানার্জি তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ পোস্ট করেছে তো তার কনস্টেবল নম্বর হচ্ছে টেস্ট নম্বর হচ্ছে সাতশো দুই তার ট্রেনিং কমপ্লিট হয়নি পাস আউট প্যারেড হয়নি তাকে মাঝরাত্রে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে তৃণমূলের লোকরা মেরেছে আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন আমি বলে দিচ্ছি একটু পরে বলুন কি কি চেঞ্জ করেছে আমি শুধু সিবিআই কে বলবো আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টোডিতে নেন এসপি দাস এবং সুশান্ত রায়কে কাস্টোডিতে নেন আপনারা ফোন করুন মমতা ব্যানার্জির ফোনটা নিতে হবে নারায়ণ স্বরূপের নিগমের ফোনটা নিতে হবে রাজীব কুমার বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে এবং ফ্রেশ টাইম ওর কল রেকর্ড আপনাদের উদ্ধার করতে হবে সব পেয়ে যাবেন কি করেছে রাজনৈতিক উদ্দেশ্যে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ডাকা হয়েছে এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া পলিসি তিনি দুদিন ধরেই চিৎকার করে বেড়াচ্ছেন তিন দিন ধরে রাম আর বাম জাতীয় পতাকা যাদের হাতে আছে তারা বিজেপি সাদা পতাকা যাদের হাতে আছে তারা সিপিএম মানে যুব মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয় তারা একটা রাজনৈতিক দলের লোক রাম আর বাম বাম আর রাম আর সন্দীপ ঘোষ দিতেন খাম